তুই অন রয়েছে।
হ্যালো বন্ধুরা, আমার channel Rima Sarojit one zero two ওয়ানে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আবার চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আগের বছর ঠিক এইরকম টাইমেই আমরা গেছিলাম পুরীতে। জীবনে প্রথমবার কোথাও ঘুরতে গেছিলাম, তাই আজকে খুব মনে পড়ছিল পুরী যাওয়ার এই মুহূর্তগুলো। তাই ভাবলাম তোমাদের সাথে এই মুহূর্তগুলো শেয়ার করি। হ্যাঁ বন্ধুরা, জীবনে প্রথমবার আমরা কোনো ফ্যামিলি ট্যুরে যাচ্ছিলাম, ভীষণ আনন্দ হচ্ছিল। চার ভাই বোনের পড়াশোনার চক্করে আমাদের কোথাও কোনোদিন ঘুরতে যাওয়াই হয়নি। আমার পরীক্ষা শেষ হতো তো দিদির পরীক্ষা শুরু হতো, দিদির পরীক্ষা শেষ হতো তো ভাইয়ের পরীক্ষা শুরু হতো। এ কারণে আমরা কোথাও কোনোদিন ঘুরতেই যেতে পারলাম না। আর সবথেকে বড় কথা হলো বন্ধুরা, আমার বাবার দোকান রেখে কোথাও কোনোদিন ঘুরতে যেতে চাইতো না। তাই বিয়ের আগেই আমি খুব বায়না করেছিলাম যে আমাদের এবার পুরীতে ঘুরতে নিয়ে যেতেই হবে। তাই অনেক বায়না করার পর বাবা রাজি হলো আমাদেরকে পুরীতে নিয়ে যাওয়ার জন্য। তাই আমাদের ফ্যামিলি আর আমার দিদির শ্বশুরবাড়ির ফ্যামিলি আর মাসি মেসো সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম পুরীর জন্য। আমাদের ট্রেনটা ছিল শালিমার স্টেশন থেকে, তাই আমরা শিয়ালদা থেকে ট্যাক্সি করে পৌঁছে গেছিলাম শালিমার স্টেশনে। যেহেতু আমাদের ট্রেন শালিমার স্টেশন থেকেই ছিল আর আমাদের ট্রেন ছিল সন্ধ্যা সাতটায়, তাই আমরা অনেকটাই আগে পৌঁছে গেছিলাম। তারপর দেখো সবাই একে একে আমরা স্টেশনের দিকে যাচ্ছি। আমরা আগে কখনো শালিমার স্টেশনে আসিনি। স্টেশনটা খুবই নতুন লাগছিল, তাই আমরা সবাই মিলে চারিদিকটা ঘুরে দেখছিলাম। আমরা যেহেতু সবাই প্রথমবার পুরীতে যাচ্ছিলাম, তাই সবাই মনে খুব আনন্দ ছিল। সারা রাত আমাদের ট্রেনের মধ্যেই কেটেছে। তারপর সকালবেলায় আমরা পুরীতে পৌঁছে যাই। আর পুরীতে পৌঁছেই আমরা সবাই মিলে জামা কাপড় চেঞ্জ করে সমুদ্রের দিকে যাচ্ছিলাম। যেহেতু খুব এক্সাইটেড ছিলাম যে প্রথমবার সমুদ্র দেখব, তাই আমি আর আমার বড় দিদি দেখো আগে আগে হেঁটে হেঁটে যাচ্ছিলাম সমুদ্রের দিকে। আমার ছোটো দিদি আর জামাইবাবু যেহেতু আগের দিন রাতেই পুরীতে পৌঁছে গেছিলো, তাই হোটেল সব বুক করে রেখেছিল। তাই আমাদের গিয়ে বেশি একটা লেট হয়নি, তাই আমরা তাড়াতাড়ি রেডি হয়েই আমরা সমুদ্রের দিকে আসতে পেরেছিলাম। প্রথমবার সমুদ্র দেখে তো আমি তো আনন্দে আত্মহারা হয়ে গেছিলাম। সমুদ্র থেকে আমার উঠতেই ইচ্ছা করছিল না। আমি তো পুরো পাগলের মতো আচরণ করছিলাম সমুদ্রে গিয়ে, এত ভালো লাগছিল। প্রথমবার সমুদ্র দেখে আমার তো প্রচণ্ড ভালো লাগছিল। আর এই ঢেউগুলো এতটাই মানে খাতারনাক ছিল যে এগুলো ঢেউগুলো টেনে নিয়ে যায় ওইদিকে, আর বারবার শুধু ঢেউ এসে আমাদেরকে ফেলে দিয়ে যাচ্ছিলো। আর আমি যেহেতু সাঁতার পারি না, দিদিও যেহেতু সাঁতার পারে না, ওই জন্য আমরা একটু দূরে যেতে খুবই ভয় লাগছিল। এই জন্য আমরা একটু মানে দূরে দূরে ছিলাম ঢেউয়ের থেকে, যাতে ঢেউগুলো টেনে নিয়ে না যেতে পারে। খুবই ভয় লাগছিল। আর আমার দিদি তো আরও ভীতু, ও তো একদমই যেতে চাইছিল না। আমি তো তাও জোর করে টেনে টেনে মাঝে মাঝে নিয়ে যাচ্ছিলাম। আমার তো ঢেউগুলো খুব ভালো লাগছিল, কিন্তু ভয়ও লাগছিল। প্রচণ্ড স্পিডে ঢেউগুলো আসছিলো আর টেনে নিয়ে যাচ্ছিলো বারবার, তাই যেতে খুব ভয় লাগছিল। আর আমাকে তো দু তিনবার ফেলেও দিয়েছে, আর আমার পায়েও অনেকটা চোট লেগেছিলো, ওই জন্য যেতে খুব ভয় লাগছিলো। আর দিদি তো আমাকে যেতেই দিচ্ছিলো না, তাও আমি দিদিকে জোর করে টেনে নিয়ে যাচ্ছিলাম বারবার। দেখো ঢেউগুলো কি অসম্ভব সুন্দর। আমরা সকালে তিন থেকে চার ঘন্টা সমুদ্রেই কাটিয়েছিলাম। তারপর ঘরে গিয়ে ফ্রেশ হয়ে আবার বিকালবেলা সমুদ্রে এসেছিলাম। তো দেখো সমুদ্রে এসে আবার বিকালে হাঁটাহাঁটি করছিলাম।
তো তখন খুবই ভালো লাগছিল। বিকালে সমুদ্রটা আরও সুন্দর লাগে। আমরা কিন্তু সকালে সমুদ্র স্নান করে তারপর ফ্রেশ হয়ে পুরীর মন্দির ঘুরে এসেছিলাম। পুরীর মন্দিরের সামনে যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই আমরা ফোন জমা রেখে তারপর পুরীর মন্দিরে প্রবেশ করেছিলাম। তাই পুরীর মন্দিরের সামনের কোনো কিছুই আমরা ক্যাপচার করতে পারিনি, তাই তোমাদের সাথে ওটা শেয়ার করতে পারলাম না। তাই আমরা বিকালে সমুদ্রটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বিকালে সমুদ্রটা এতটাই অসম্ভব সুন্দর লাগছিল আর এতটাই হাওয়া দিচ্ছিল যে সমুদ্রের আওয়াজটা এতটা সুন্দর লাগছিল শুনতে, কি বলবো। তারপর এসছি আমরা চন্দ্রভাগা বিচে। চন্দ্রভাগা বিচটা তো অপূর্ব সুন্দর আর অসম্ভব ভালো লাগছিল আমার এখানে এসে, এতটা হাওয়া। আর এটা এখানে তো ঢেউটা আরও মানে মারাত্মক ছিল যে মাঝে সাঝে হুটহাট করে চলে আসছিল আর হুটহাট করে টেনে নিয়ে যাচ্ছিল। আমি তো ছবি তুলতে তুলতেই পেছনে আমাকে অনেকটা ভিজিয়ে চলে গেছে। তারপর দেখো আমরা চলে এসেছি উদয়গিরিতে, আর উদয়গিরির পাশেই ছিল খণ্ডগিরি। তো দেখো উদয়গিরির ওপরের ভিউটা কি সুন্দর, মানে মনে হচ্ছে একটা ছোট্ট পাহাড়ের উপরে উঠেছি। তো এখানে দেখো পাহাড় সমুদ্র দুটোই আমাদের দেখা হয়ে গেল, খুবই ভালো লাগছে। আর এই যে এটা হলো খণ্ডগিরি আর ওই পাশের ওটা হলো উদয়গিরি। তো উদয়গিরিতে উদয়গিরির ওপরে দেখো যে জৈন টেম্পলটা আছে, ওটাও খুব সুন্দর। তো দেখো আমরা সবাই মিলে একে একে করে উদয়গিরির ওপরে উঠছিলাম। তো উদয়গিরি খণ্ডগিরি দুটোকেই একই রকম দেখতে আর দুটোই অসম্ভব সুন্দর। আর ওপরে খুবই হাওয়া দিচ্ছিল। আর সারাদিন যেহেতু বৃষ্টি হচ্ছিলো তাই আমাদের জামা কাপড় সবারই প্রায় ভেজা ভেজা ছিল। আর এখানে হাওয়া এসে আমাদের সবারই জামা কাপড় শুকিয়ে গেছে। তো দেখো আমি তো জানতামই না যে এখানে উদয়গিরি খণ্ডগিরি বলে দুটো পর্বত আছে। তো খুবই ভালো লাগছিল এখানে এসে। তাই আমিও ড্রেসটা ভালো করে চুজ করতে পারিনি, তো লং ড্রেস পরে এসেছিলাম, তাই এখানে উঠতেও খুব অসুবিধা হচ্ছিলো। কিন্তু যেহেতু জানতাম না যে এখানে উদয়গিরি আর খণ্ডগিরি আছে যেখানে উঠতে হবে। আমরা এখানে এসে কিন্তু অনেক জায়গায় ঘুরেছি, যেমন গৌরী কেদার, তারপর সূর্য মন্দির, চন্দ্রভাগা বিচ, মোহনা, গুপ্ত বৃন্দাবন, পিস প্যাগোডা, অনেক জায়গায় ঘুরেছি। পিস প্যাগোডা হলেও মানে ধবলগিরি, তো এসব জায়গায় ঘুরেছি, খুবই ভালো লেগেছে। যেহেতু সারাদিনই খুব বৃষ্টি হচ্ছিলো ওই জন্য আমরা অনেক কিছুই ক্যামেরাবন্দি করতে পারিনি, তাই তোমাদের সাথেও শেয়ার করতে পারিনি। যদি আবার কখনো আমরা পুরীতে যাই তাহলে তোমাদের সাথে সেগুলো অবশ্যই শেয়ার করব। তো আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আমি লাস্টের দিকে অনেক কিছু শেয়ার করেছি। তো দেখো এই যে সূর্য মন্দিরে আমাদের ঘোরা হয়ে গেছে। আর এই সন্ধ্যাবেলায় দেখলাম যে সমুদ্রের ওই পাশটা খুব বড় একটা মেলা আছে। তো ওই মেলাতে আমাদের বাড়ির সবাই ওখানেই ছিল, ওখানে অনেক কেনাকাটা করছিল। আর আমি আর আমার বড় দিদি এই সমুদ্রের এখানে হাঁটাহাঁটি করছিলাম। বৃষ্টি নেমে গেছিলো, তাই আমরা তখনই হোটেলে চলে গেলাম। তারপরের দিন সকালে আবার বেরিয়ে পড়েছি সমুদ্রের দিকে। যেহেতু সমুদ্রটা আমার ভীষণই ভালো লেগেছে, আমি তো ওয়েট করেছিলাম আবার কখন সমুদ্রে স্নান করতে যাব। আমরা পরের দিন সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম যাতে সমুদ্রে অনেকটা সময় কাটাতে পারি। তোমরা কারা কারা দু হাজার তেইশে পুরীতে ঘুরতে গেছিলে তারা কমেন্ট করে অবশ্যই জানিও। আর কাদের কাদের সমুদ্র খুব ভালো লাগে সেটাও কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লেগেছে সমুদ্র, আর সমুদ্রে গিয়ে আমরা খুবই মজা করেছি। আমাদের যেহেতু প্রথম family tour ছিল, তো আমরা সবাই খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। পুরীর সমুদ্র আর পুরীর মন্দির দুটোই খুবই সুন্দর।
তাই puri সমুদ্রটা তোমাদের সাথে অনেকটা শেয়ার করলাম, কিন্তু পুরীর মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না। তারপর দেখো এখানে আমার মা আর আন্টি দাঁড়িয়ে রয়েছে, যেহেতু মা আর আন্টিকে অনেকবার সমুদ্রের ঢেউ এসে ফেলে দিয়ে গেছে, তাই ভয়ে এখানেই দাঁড়িয়েছিল, যেতে খুবই ভয় পাচ্ছিল, তাই এখানে দুজন হাত ধরে দাঁড়িয়েছিল আর আমরা তিনজন মিলে সমুদ্রের ঢেউয়ে মজা করছিলাম। আমাদের তো খুবই আনন্দ লাগছিল, প্রথমবার তিন বোন একসাথে কোথাও ঘুরতে গেছি, তাও আবার ফ্যামিলির সাথে, খুব মজা লাগছিল। আর আমরা তো আনন্দে আত্মহারা হয়ে গেছিলাম, কী যে করছিলাম আমরা নিজেরাই জানি না। তো দেখো সারা সমুদ্র আমরা এভাবে দৌড়ে বেরিয়েছি তিনজনে। আমি তো বারবার শুধু সমুদ্রের ঢেউয়ের মাঝখানে যেতে ইচ্ছা করছিল আর চলে যাচ্ছিলাম, তাই দিদিও আমাকে বারবার শুধু টেনে টেনে নিয়ে আসছিল, আর আমি তো সাহস দিচ্ছিলাম চল চল, কিন্তু ও আমাকে কিছুতেই যেতে দিচ্ছিল না। তারপর চোখে পড়লো এই উটটার দিকে, তো উটটা দেখে তো আমার খুবই চড়তে ইচ্ছা করছিল, তাই ছোটো দিদি, আন্টি, বড় দিদি আর আমি চারজনে মিলে উঠে পড়লাম উটের উপরে। তারপর তো আন্টি তো খুবই ভয় পাচ্ছিল, কিন্তু আন্টিকে আমরা জোর করেই উটে তুলেছি, কিন্তু আন্টি তো উঠে উঠেই মানে সমস্ত ঠাকুর দেবতার নাম নিয়ে নিয়েছিল। আর আমার দিদি সামনে বসেছিল, তাই উটের মুখটা যখন নড়ছিল তখন ও খুবই ভয় পাচ্ছিল। আমরা চারজনে উটে উঠেছিলাম, আমার তো একটু একটু মজা লাগছিল, আবার একটু একটু ভয়ও লাগছিল, যেহেতু তিনজন ভিতুর মাঝখানে আমি বসেছিলাম। যদিও বা আমি একটু সাহস করে উঠে চড়ছিলাম, তবুও ওই তিনজনের ভয় দেখে আমি নিজেও ভয় পেয়ে যাচ্ছিলাম, তাই আমিও বেশিক্ষণ আর উঠে চড়তে পারলাম না, খুবই ভয় লাগছিল। আর আন্টি তো পুরো সব দেবতার নামই বলে ফেললো উঠে উঠে, তাই উট তাই উট বেশি দূর আর যেতে পারলো না, কিছুটা দূর গিয়ে আমাদেরকে নামিয়ে দিল। আমাদের উঠে উঠে এমন কাণ্ড দেখে পুরো সমুদ্রে সবাই সব লোকজন আমাদেরকেই দেখছিল। তারপর আমরা ভয়ে এতটাই চিল্লাচ্ছিলাম যে উট আর বেশি দূর আমাদেরকে নিয়ে গেল না, নামিয়ে দিল। আমাদেরকে সাহস দিতে বা উঠে উঠে পড়লো আমার বাবা, আঙ্কেল আর মেসো। তো তারা উঠে উঠে খুবই মজা পাচ্ছিল, যেহেতু প্রথমবার উঠে উঠেছে আর প্রথমবারই সবাই সমুদ্রে এসেছে, তো সবারই খুব ভালো লেগেছে। আমরা খুবই আনন্দের মধ্যে দিয়ে পুরো মুহূর্তগুলো কাটিয়েছি। তারপর আমরা বেরিয়ে পড়েছি গুপ্ত বৃন্দাবনের দিকে। তো গুপ্ত বৃন্দাবন তো অসম্ভব সুন্দর, এই সম্পর্কে যা বলবো ততটাই কম হবে। যারা পুরীতে এসছো কিন্তু গুপ্ত বৃন্দাবন দেখোনি, তারা অনেক কিছু মিস করেছো, কারণ গুপ্ত বৃন্দাবনটা এতটাই অপূর্ব সুন্দর যে কি বলবো। তারপরে এই গুপ্ত বৃন্দাবনের মধ্যে দেখলাম একশো আটটি শিবলিঙ্গ, তো দেখে খুবই ভালো লাগছিল। দেখো তোমাদের সাথেও শেয়ার করলাম এই সুন্দর মুহূর্তটা। তোমরা যারা puri যাবে ভাবছো তারা এখনই ঘোরার লিস্টের মধ্যে গুপ্ত বৃন্দাবন অ্যাড করে নাও, কারণ গুপ্ত বৃন্দাবনটা এতটাই অপূর্ব, এতটাই সুন্দর যে তোমরা না গেলে খুবই মিস করবে। আমার তো খুবই ভালো লেগেছে। তারপর দেখো আমরা চলে এসেছি মোহনায়। মোহনাটাও খুব সুন্দর ছিল, এখানে স্রোতটা ছিল খুবই হালকা, কিন্তু খুবই ভালো লাগছিল এখানে। মোহনার এখান থেকে আমি অনেক ঝিনুকও কুড়িয়ে নিয়েছিলাম, যেগুলো আমি বাড়িতে নিয়ে এসেছি। তারপর দেখো এখানে দেখছিলাম যে সবাই নাম লিখছিল, তো আমারও ইচ্ছা করলো যে তোমাদের দাদা ভাইয়ের নাম আর আমার নাম এখানে লিখি। তারপর আমি বারবার এখানে আমাদের দুজনের নাম লিখছিলাম, যেহেতু ঢেউ আসছিল বারবার।
তাই আমি একটু দূরে গিয়ে আমাদের দুজনের নাম লিখলাম। তোমরা কারা কারা সমুদ্রে গিয়ে তার প্রিয় মানুষের নাম লিখে সেটা ভিডিও করেছো কমেন্ট করে অবশ্যই জানিও। তারপর দেখো আমি আর আমার দিদি এখানে মোহনার চারিপাশটা একটু হেঁটে দেখছিলাম, খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল যে এখানেই থেকে যাই, এখানেই আমরা আরও কিছুটা সময় কাটাই। কিন্তু যেহেতু আমাদের ট্রেনের সময় ছিল তাই আমাদের মোহনাটাই ছিল লাস্ট ডেস্টিনেশন, তো এখান থেকে আমাদের চলে যেতে হচ্ছিল তাড়াতাড়ি। আমরা কিন্তু আরও অনেক জায়গা ঘুরেছি, আরও অনেক মন্দির ঘুরেছি, যেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছিল তাই আমরা অনেক কিছু ক্যামেরাবন্দি করতে পারিনি। আবার যখন পুরীতে যাব তখন তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। puri আমার এতটাই ভালো লেগেছে যে আমি আবারও একবার পুরীতে আসবো। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.